হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কালোজিরা ভর্তা। কালোজিরা কিন্তু অনেকেই খেতে পারে না, তিতো লাগে, কিন্তু এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন একটু তিতো লাগবে না। ছোট বড় বাচ্চারা সবাইকে মাখিয়ে ভাত মাখিয়ে দিলে মজা করে খেয়ে নেবে, এত মজা হয়, একবার ট্রাই করবেন অবশ্যই। তো এখানে কিন্তু আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি একটু বড় বড় করে, আর কয়েকটা কাঁচা মরিচ নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে এটা খেতে স্বাদ লাগে। পেঁয়াজ কিন্তু যখন রান্না করা হয় তখন কিন্তু একটা মিষ্টি মিষ্টি ভাব আসে, তখন কিন্তু যে ঝাঁঝালো থাকে, যখন আমরা কাটি চোখে ঝাঁঝ লাগে বলে বুঝবো ঝাল লাগে পেঁয়াজটা, পেঁয়াজটা কিন্তু ওইভাবে ঝাল লাগে না। রান্না করার পরে কিন্তু সুন্দর একটা ভালো লাগে, মানে মিষ্টি মিষ্টি একটা টাইপের হয়। তো এখানে কিন্তু আমি সুন্দর করে হালকা করে ভেজে নেব, একবারে যে বেশি ভাজতে হবে তা না। তো মোটামুটি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। পেঁয়াজটা যখন একবারে সফট হয়ে যাবে তখন কিন্তু তুলে নেব। এই তো পেঁয়াজ মরিচ ভাজা কিন্তু আমার হয়ে গেছে। আর এখানে পরিমাণ মতো অল্প পরিমাণে তেল দিয়ে ভিতরে দিয়ে দিয়েছি কালো জিরা। তো কালো জিরাটাও কিন্তু সুন্দর করে অল্প মানে মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি জাল দিলে পুড়ে যাবে, তাই মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে। আর যখন একটা ফুটতে শুরু করবে তারপরেই কিন্তু এটা তুলে নিতে হবে। এই তো আমি কিন্তু আস্তে আস্তে সুন্দর করে ভেজে নিচ্ছি, বেশি তেলের প্রয়োজন নাই, অল্প তেল দিয়েছিলাম সেই তেলেই ভেজে নিলাম। যখন পেঁয়াজ মরিচ ভেজেছিলাম ওটার পরেই যতটুকু তেল ছিল ওটুকুই আমি সুন্দর করে ভেজে তুলে নেব এখন। এই তো তুলে নিয়েছি। আর এখন এখানে একটা শিলপাটা নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পাটায় কিন্তু আমি বেটে নিব। ব্লেন্ডার করলে অতটা ভালো লাগে না, পাটায় বাটলে সুন্দর ভর্তাটা হয়, খেতে মজা লাগে। তো আমি অল্প পরিমাণে এই যে লবণ দিয়ে এখন আগে কালো জিরাগুলো সুন্দর করে বেটে নিব, তারপরে মরিচ পেঁয়াজ। এই তো দেখতেই পাচ্ছেন কালো জিরাটা কিন্তু আমার বাটা প্রায় হয়ে আসছে। এখন মরিচ পেঁয়াজ ভেজে রেখেছিলাম ওটাই দিয়ে দিব। ঝালটা আপনারা পরিমাণ মতো দিবেন, কারণ আমি কালো জিরা একটু বেশি নিয়েছি, তো মরিচটাও আমি বেশি নিচ্ছি। এই তো সব কিছু মিলে আমার কিন্তু বাটা শেষ। এই তো দেখতেই পাচ্ছেন, এভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, এত মজা লাগে ভাত মাখিয়ে খেলে, কি বলবো বলার কিছু নাই, দারুণ টেস্ট হয়। অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।